বেলা বাজে 12টা, আসবার কইছিল আমায় 2টার সময়। ভাবি কি এখন আমার ধোকা দিয়ে দিল নাকি? আমি তো কিছুই বুঝতেছি না। কাজ কাম থুয়ে আসলাম, ভাবি তো আসছেই না।
আবুলের সঙ্গে দেখা করার কথা ছিল 12টায়, এখন বেজে গেল 2টা। কি যে মনে করে।
অনেকক্ষণ হয়ে গেল, একটা বিড়ি খাই। ভাবি তো আমার পুরো ডোজ দিয়ে দিল।
সুন্দরী তোমার জন্য আমার মনটা ফ্রি, ও সুন্দরী তোমার জন্য।
স্বাদ পাচ্ছি, আমার ভাবির মধ্যেও সেই স্বাদ পাবো। ভাবিও তো আসে না। আমার ভাবি আইছে রে, বিড়িটা ফেলে দেই। হেস, ভাবি, আপনার এত সময় লাগলো কেন? আমি সেই 12টার থেকে 2টা পর্যন্ত বসে আছি।
সে কথা বললো না, তোমার ভাই বাসায় ছিল।
ভাবি, কালকে আমার বাসা ফাঁকা, কালকে সময় করে আসেনি।
আচ্ছা, সময় করে আসবো।
অনেকদিন পর ভাবি আসতেছি রে, ভাবি আসতেছি।
আসো খেলবো, খেলা হবে।
আবুলের বাড়িতে আসলাম, আশেপাশে আবার কেউ আছে নাকি দেখি দিনি।
আরে এটা তো কাশেমের বউ, আবুলের বাড়িতে। বিষয়টা তো ঢলা মেলা। আরে বিষয়টা তো গ্রামবাসী জানাতেই হয়। ঘর থেকে বেরোবি, আবুল তুই ঘর থেকে বেরোবি, আবুলের চামড়া, আবুলের চামড়া।
যাওরা, প্রেম করা বেলা প্রেম করা পাইছি, বিয়া করা বেলা বিয়া করবো না। বাড়ি থেকে বার হ, না বার হলে আমি এখান থেকে যাবোই না। বসলাম এখানে।
হারামজাদা, তুই ভিতর ভিতরে এসব করিস, তোর জন্য আমার মান সম্মান সব গেল, গ্রামের মুখ দেখানো যায় না। তুই কি শুরু করছিস ছেলে?
অল্প একটু মজা নিতে যায় ফাইসে গেলাম। 5 কেজি মাংস নিয়ে এই সমাজটা ঠান্ডা করা যায় না।
এটা মাংস টাংস দিয়ে এটি কোনো সমাধান হবে না, আরে একমাত্র সমাধান আর এখানে বিয়ে করতে।
আমাকে বিয়ে দিয়ে দে।
তুই মানুষের বউয়ের সাথে অকাম কুকাম করতে অন্য জায়গায় বিয়ে করবি, তোকে এখানেই বিয়ে করতে হবে।
শেষমেশ পচা শামুকে পা কাটলো।
হ্যাঁ, কি হয়েছে বল?
ভাই, আমার তো বিয়ে দিয়ে দিচ্ছে, বিয়ের তো সাক্ষী নাই। দরকার হয় একটা জন নিয়ে আসো, 500 টাকা দেবো নি।
আচ্ছা দেখি আমি পাই নাকি। এই কাজের সময় আমি লোকজন কোথায় পাই, এখন সাক্ষী একটা খোঁজা লাগবে, কোথায় পাবো?
ভাই কোনে যাও?
হ্যালো ভাই, এ বন্ধুর বিয়ে খাইতে যাইতেছি।
এখানে একটা বিয়ে হচ্ছে, ওই সাক্ষী হওয়া লাগবে।
কার কার ভাই?
এই যে আবুলের বিয়ে,
ও, এটা তো আমার বন্ধু লোক।
এত সাক্ষী হওয়া লাগবে, সাক্ষী নাই।
ও, এই কথা, চলো। আরে দোস্ত, কোথায় বিয়া?
আরে এই গ্রামে তো একটা পট খাই দেয়, ধরে পাকেটে সবাই মিলে বিয়া।
আবুল ভাই, তোমার বিয়া আমি জানি না। আরে দেখি ভাবি রে দেখি,
আরে আমার স্বামী কাশেম এখানে।
হুট করে বিয়ে করলি, দেখি বউয়ের মুখটা একটু। আরে হেনা, তুমি ভাতারের ভাত ভালো লাগে না নাঙ্গের ভাত ভালো লাগে? মাগি চ বাড়ির চ, তোর কি করি আমি? মাসে আমার 20,000 টাকা খরচ হয়, আর তুই নাঙ্গের গীত গায়ে বেড়াস মাগি। আর বাড়ির চ, তোর কি করব?
আমার হেনা, হেনা আমার।
বন্ধু রে, তুই বন্ধু হয়ে আমার এত বড় একটা ক্ষতি করলি।
দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না।